সামনে বাইক আটকাচ্ছে ট্রাফিক সার্জেন্ট।
এর আগে হেলমেটের আরেকবার মামলা খাওয়া হয়েছিল তিন
আরে মামলা তো দিছে তো ছয় হাজার টাকা রে।
মামলা দিছে তিন হাজার, ছয় হাজার টাকা আগে, এর আগেরটা যে খাওয়া গেছে
ছয় হাজার কেন এসেছিল যে এর আগের যেটা মামলা খাওয়া হয়েছিল তিন হাজার, ওইটা ফির ওইটা ডবল হবে।
গাড়িটা নিয়ে আসেন না, আপনি গাড়িটা খুব সুন্দর সাজাইছেন ভাইয়া, গাড়িতে যত্ন নেন মনে হচ্ছে খুব ভালো।
হ্যাঁ, তো ইতিমধ্যে আমার গাড়ি খোলানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এই পাশে আমার সিট আর বাইকের ট্যাঙ্ক রাখা হয়েছে। সার্ভিসিংয়ের পর এখন বাইকটা রাইড করে অনেক স্মুথ লাগতেছে। তো আপনাদেরকে একটু দেখাই যে আমার টোটাল কত টাকা লাগলো। Hello everyone, welcome to our YouTube channel and Facebook page. তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী হতে চলতেছে। তো আমার এই বাইকটি রাইড করা হয়েছে একুশ হাজার কিলোমিটার। তো অনেক দিন থেকে সার্ভিসিং করা হয় না, এই জন্য ভাবলাম আজকে বাইকটি একটা ফুল সার্ভিস দিব। সেজন্য আমি এখন যাচ্ছি টিভিএসের সার্ভিস সেন্টারে, নাদিয়া মোটরস। তো চলুন যাওয়া যাক। তো যেতে যেতে আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি। আসলে রাস্তায় যখন বাইক নিয়ে বাইর হই, আসলে আমার সামনে অনেক ঘটনাই ঘটে থাকে, যেই ঘটনাগুলো আপনাদেরকে দেখানো হয় না। তো কারণটা হইল যে আমার গোপ্রোর একটা ব্যাটারি, সামনে বাইক আটকাচ্ছে ট্রাফিক সার্জেন্ট, ধরছে নাকি? হ্যাঁ
হেলমেটের মামলা দিছে।
হ্যাঁ, মামলা দিয়ে দিছে, তাহলে তো করার কিছু নাই।
কথা দুই মিনিট কোনো কথা বলার সুযোগ নাই। তিনটে চারটা গাড়ি একসাথে আটকেছে, চারটা গাড়ি সঙ্গে সঙ্গে মামলা তিন হাজার হেলমেটের।
কত মামলা দিছে? কাগজ আছে সাথে? সাথে কাগজ, তা কাগজটা হলে কাগজটা সিজ করতো, গাড়িটা দিয়ে দিত।
কাগজ নাই, কাগজ হলে গাড়ি দিয়ে দিবে। এখন
এখন তো গাড়ি নিয়ে যাবে, টাকাটা যদি এই মুহূর্তে দিতে পারিস ছাড়ে দিবে।
টাকাটা তো ম্যানেজ করতে হবে না, টাকা হলে তো টাকা তো দিয়ে যায় চলে যায়। টাকা নিয়ে মামলাটা ভাঙাই নিতে চাইলে
তা মামলাটা এখানে ভাঙাই ভালো হবে।
এখানে ওখানে একটু বলে ভেজাল হবে, একটু দুই তিনশো টাকা বেশি পড়বে।
হ্যাঁ
ওটা ওটা ছয় ওটা ওটা হলে ছয় হাজার তিনশো টাকা লাগবে।
কেন?
কথা বললাম তো আমি,
দেখি এটা দেখি।
ওখানে হলে ছয় হাজার তিনশো টাকা দিতে হবে।
এর আগে হেলমেটের আরেকবার মামলা খাওয়া হয়েছিল তিন
আরে মামলা তো দিছে তো ছয় হাজার টাকা রে।
মামলা দিছে তিন হাজার, ছয় হাজার টাকা আগে, এর আগেরটা যে খাওয়া গেছে।
ছয় হাজার কেন এসেছিল যে এর আগের যেটা মামলা খাওয়া হয়েছিল তিন হাজার, ওইটা ফির ওইটা ডবল হবে।
এই জায়গার যে কেউ কোনোদিন সার্জেন বসে কে জানে,
আরে বসে, মাঝে মাঝেই বসে, ট্রাকগুলোকে আটকায় এখানে, ফুলহাটের ট্রাকগুলো যায় তো এই দিক দিয়ে।
ট্রাকের সিরিয়ালে আটকেছে গাড়ি। টাকা
ম্যানেজ ট্যানেজ করে মামলাটা এখানেই ভাঙে নে।
ছয় হাজার টাকা কোনো দেওয়া সম্ভব?
দুই হাজার হইলে মামলাটা ভাঙিয়ে নিয়ে চলে গেল যেমন করে।
আচ্ছা তা থাক, আমি একটু কাজে যাচ্ছি ওই বাস স্ট্যান্ড পার হয়ে টেকনিক্যাল মোড়ে। তো এইখানে বিষয়টা হইছে, আমার এলাকার এক ভাই তার বাইক আটকাইছে এবং মামলা দিয়েও দিছে। তো সে আগে একটা মামলা খাইছিল আর এখন একটা মামলা দিয়ে দিছে। টোটালি তার ছয় হাজার টাকা মামলা আসছে। এইখানে তাকে একটা হেলমেটের মামলা দিয়ে দিছে। তো মামলাটা যেহেতু দিয়ে দিছে, তো এখন তো আর করার কিছু নাই। মামলাটা যদি না দিত তাহলে কিছু কথাবার্তা বলা যাইতো। তো এই জন্য আমি আর কিছু বললাম না, চলে আসলাম। তো আপনারা যারা বাইক রাইড করবেন অবশ্যই বাইকের পেপারস সব কিছু হেলমেট নিয়েই রাইড করবেন। তো আমি চলে আসলাম টিভিএস সার্ভিস সেন্টারে। তো ভিতরে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভাই কোথা থেকে আসলেন?
আমার বাসা তো দিনাজপুরেই,
মিসপ্লট করেন মনে হয় নতুন।
মানে নতুন।
আচ্ছা ভাই কি করেন ভাইয়া?
হ্যাঁ স্টুডেন্ট,
স্টুডেন্ট। দিনাজপুরে লেখাপড়া না ঢাকাতে?
দিনাজপুরেই।
দিনাজপুরে। গাড়িটা নিয়ে আসেন না? আপনি গাড়িটা খুব সুন্দর সাজাইছেন ভাইয়া, গাড়িতে যত্ন নেন মনে হচ্ছে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি যেরকম পারি।
ও, মানে কত কিলো চলছে?
একুশ হাজার চলতেছে।
মানে কি ধরনের সার্ভিস করবেন ভাইয়া?
আমি চাচ্ছি একবারে ফুল সার্ভিস করানোর জন্য।
মানে আমার মাস্টার সার্ভিস করবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে বসেন একটুখানি সময় দেন ভাইয়া, সিরিয়াল ওয়াইজ আমাদের কাজ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এটা হচ্ছে, যদি আপনি মনে করেন আমাদের ওয়াইফাই এরও সুবিধা আছে, এটা ব্যবস্থা নিতে পারেন ভাইয়া।
তো ইতিমধ্যে আমার গাড়ি খোলানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এই পাশে আমার সিট আর বাইকের ট্যাঙ্ক রাখা হয়েছে। পুরা নেংঠু লাগতেছে গাড়িটাকে। তো আমার এই চেন সেটটা পুরাই চেঞ্জ করে দিতে হবে। একুশ হাজার কিলোমিটার চলছে এই চেন সেটটা দিয়ে, তো বুঝতেই পারতেছেন। আর আপনাদেরকে একটু দেখাই, পিছনের চাকাটাও খোলা হয়েছে।
তো এখানে যে টেকনিশিয়ান সময় নিয়ে কাজ করতেছে। এই হইল বাইকের অবস্থা। বসেই তো আছি, ভিতরে আবার জং ধরে গেছে এটাতে, এই যে।
না না, ওটা জং ধরে না, এগুলো মালের।
তো ফাইনালি বাইক সার্ভিসিং করা শেষ। তো চলুন এখন রাস্তায় যাওয়া যাক। যেতে যেতে কথা হচ্ছে আপনাদের সাথে। সার্ভিসিংয়ের পর এখন বাইকটা রাইড করে অনেক স্মুথ লাগতেছে। আর স্মুথ লাগার বড় যে বিষয় সেটি হলো আমার চেন সেটটা পুরাই চেঞ্জ করে দিছি। তো এই জন্য গাড়িটা পারফরমেন্স কিছুটা আপডেট হয়েছে, কিছুটা বলতে অনেকটাই আপডেট হয়েছে, একবারে নতুনের মতো ফিল পাচ্ছি। আর আমার কি কি চেঞ্জ করতে লাগলো সে বিষয়ে বলি। আমার এই বাইকের মেজর কিছু চেঞ্জ করার লাগেনি। Air filter, brake shoe, spark plug এগুলা সব আমি আগেই পরিবর্তন করে নিয়েছিলাম কিছুদিন আগেই। তো ওগুলো আমার সব ঠিকঠাক ছিল। যেগুলা পরিবর্তন করতে হয়েছে তার মধ্যে হইল চেন সেট আর সামনের ব্রেক লিভার আর ইন্ডিকেটরটা ভাঙা ছিল, ওটা চেঞ্জ করে নিছি। তো আপনাদেরকে একটু দেখাই যে আমার টোটাল কত টাকা লাগলো সার্ভিসিং করাইতে। তো এটা হলো রিসিপ্ট। তো এইখানে চেন সেট তারা একত্রিশশো সাতাত্তর টাকা নিয়েছে ফুল চেন সেট। আর এখানে ব্রেক লিভার, তো আমার ব্রেক লিভারটা এখানে নিচে চারশো বিয়াল্লিশ টাকা। আর ইন্ডিকেটর এক সাইড, তো এটা নিচ্ছে পাঁচশো ষাট টাকা আর সার্ভিস চার্জ ছয়শো টাকা। টোটাল আমার কাছে আসছে চার হাজার সাতশত উনআশি টাকা। আর এর মধ্যে লেদে কিছু কাজ করানো হয়েছে, তো ওটা একশো টাকা চার্জ ধরছে। তো এই হলো আজকের টোটাল সার্ভিস চার্জ।